This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, ঠিক রাত আটটা আপনার কথা বলতে ঠোঁট কাটা হাজির। এক ঘন্টা থাকবে, আটটা থেকে নটা। কিন্তু কি বলবো আজ? দেখুন, আপনি যদি বাংলা শব্দের চর্চা করতে চান তাহলে বাংলার রাজনীতির চর্চা করুন, মানে রাজনীতি নজরে রাখুন। যেমন ধরুন বঞ্চনা, দুর্নীতির দোসর। এই দুর্নীতি, বঞ্চনা শব্দগুলোই তো এখন রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে, তাই না? আজ সকাল সকাল ন্যাজাটে, মানে সন্দেশখালিতে দুর্নীতি শব্দকে সামনে রেখেই তো তুলকালাম করলেন সুকান্ত মজুমদাররা। একটু পরেই সেই বিজেপির বিরুদ্ধেই বঞ্চনা শব্দ থুড়ি অস্ত্র প্রয়োগ করলেন মুখ্যমন্ত্রী। কি বললেন শুনুন।
বাংলা দীর্ঘদিন ব্যাপারে অনেক ব্যাপারেই বঞ্চিত। বাংলা দীর্ঘদিন ব্যাপারে অনেক ব্যাপারেই বঞ্চিত।
আর ঠিক এখানেই ঠোঁট কাটার প্রশ্ন। বঞ্চনা তো আগেও বলেছেন মমতা বহুবার, কিন্তু এবারের বঞ্চনা কি দিক বদলালো? কেন বলছি, ছবি দেখাই। রাজ্যে হোক বা দিল্লিতে, যখনই বঞ্চনার কথা বলেছেন অভিষেক এবং মমতা, উঠে এসেছে একশো দিন আবাসের টাকা আটকে রাখার কথা। এবার সে বিষয় উচ্চবাচ্য করলেন না। বাংলার নাম বদল, বাংলা ভাষাকে ধ্রুপদী মর্যাদা দেওয়া, গঙ্গাসাগর মেলাকে জাতীয় তকমার দাবি বঞ্চনার তালিকায় উঠে এলো। এই সবগুলো নিয়ে আগেও বলেছেন, কিন্তু বৃহস্পতিবার এগুলোকে বঞ্চনার ব্র্যাকেটে রাখলেন মমতা। আবার সেই পুরনো কথা, রাজনীতিকরা কোনো কথা এমনি এমনি বলেন না। ঠোঁট কাটা সেই পিছনের অঙ্কটাই তো দেখায় আপনাদের। তাহলে বঞ্চনার তালিকায় নতুন সংযোজন, কিন্তু কেন? তালিকায় নতুন শব্দের দরকার পড়ল কেন?
বঞ্চনার পথে বদল কেন? আজ সেটাই খুঁজে বের করবে ঠোঁটকাটা। কথায় বলে, পেটে খেলে পিঠে সয়। আর সে কথা বলতে গেলেই তো কেন্দ্রের বিরুদ্ধে খড়গহস্ত বঙ্গের শাসক দল। দলের ছোট থেকে বড় সব নেতার একটাই কথা, ভাত দেওয়ার মুরদ নেই, কিল মারার গোসাই। এই বঞ্চনা ইস্যু নিয়ে কবে থেকে চলছে বলুন তো? একশো দিনের কাজে টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, আর এখন আবার স্বাস্থ্যের বরাদ্দ থমকে। তাহলে হাতে রইল বঞ্চনা। এই বঞ্চনা ইস্যুতেই পঞ্চায়েতে ভোট হলো। চব্বিশের লোকসভায় বঞ্চনাই হাতিয়ার।
কয়েকটা কথা আপনাদের কাছে বলবো, এটা অ্যাবসলিউটলি গভর্নমেন্ট প্রেস কনফারেন্স। অনেকগুলো ভাষা তারা স্বীকৃতি দান করলেও বাংলা ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দান থেকে বঞ্চিত করেছে। তাও দীর্ঘদিন বলে, দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না। কুম্ভ মেলার স্বীকৃতি পেয়েছে, আমরা খুশি। কুম্ভ তো অনেকদিন পর পর হয়, প্রতি বছর হয় না। গঙ্গাসাগর প্রতি বছর হয়। কোন দিকে কম আছি আমরা? এক কোটির ওপর লোক যাতায়াত করে, তারা যদি সাহায্য পেতে পারে এই উপায়ে, তাহলে বাংলা কেন সাহায্য পাবেন না?
কি বুঝলেন? কেন্দ্রের বঞ্চনার তালিকায় আরো তিন। এক, বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির দাবি। দুই, রাজ্যের নাম বদল হোক, বাংলা হোক। আর তিন, বাংলার গঙ্গাসাগরকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া হোক। আরও বাংলার বকেয়া বরাদ্দ। আজ মুখ্যমন্ত্রী এ বিষয়ে কোনো কথা বললেন না, টু শব্দ করলেন না। তবে দিন দুই আগে বলেছিলেন জয়নগরে।
তুলে নিয়ে যাচ্ছ আর আমাদের টাকা তোমরা মানুষকে দেবে না কেন? এটা কখনো হতে পারে? কি এটা হতে পারে? একশো দিনের কাজের গরিব লোকেদের টাকা দেয় না, লজ্জা করে না। ঘর তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। রাস্তা তৈরির টাকা দেয় না, লজ্জা করে না।
সেই কবে থেকে চলছে। এই তো ডিসেম্বরে দিল্লিতে মোদির সঙ্গে সাক্ষাৎ করলেন মমতা। বিষয়টি খতিয়ে দেখতে কমিটি তৈরির সিদ্ধান্ত হয়েছে। তাহলে বরাদ্দের পর এবার বাংলার আবেগী অস্ত্র।
এই গবেষণা দেখাচ্ছে যে বাংলা ভাষার জন্ম ও বিবর্তন হয়েছে গত প্রায় আড়াই বছর ধরে, এই আড়াই হাজার বছর ধরে।
সেটার জন্য কেন্দ্রের বঞ্চনা তো কোনো প্রশ্ন নেই। উনি তো দীর্ঘদিন কেন্দ্রের মন্ত্রী ছিলেন, তো স্বাভাবিকভাবে এতদিন উনি চেষ্টা করেননি, এখন চেষ্টা করছেন, ভালো কথা, এর আমরা বিরোধী নই।
আমাদের কাছে কাগজপত্র জোগাড় করতে টাইম লেগেছে। আমরা মোটা চারটে ভলিউম, সেটাও আমরা হোম মিনিস্ট্রিতে পাঠাচ্ছি। এই বইগুলো এখানে কি চেয়ানো যাবে একবারে?
বই প্রায় প্রস্তুত, ভূমিকা ছাপা বাকি, নিজেই জানালেন মুখ্যমন্ত্রী। এবার আবেগের বাংলা নাম রাজ্যের।
দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি।
রাজ্যের নাম নিয়ে। ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি।
এই ইতিহাস বিকৃত করতে দেওয়া যাবে না, সেই কারণেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গই থাকবে ইতিহাস সম্মতভাবে।
ছেলেমেয়েরা যারা বিভিন্ন কম্পিটিশনে যায়, পড়াশোনায় যায়, তারা অনেক প্রায়োরিটি পাবে। আমাদের যে কোনো মিটিংয়ে গেলে বসে থাকতে হয় লাস্টে ডাব্লিউ এক্স ওয়াই জেড, ইম্পর্টেন্সটা বাংলার কমিয়ে দেওয়া হয়।
এবার মুখ্যমন্ত্রীর মুখে আর এক আবেগ, জাতীয় মেলা হোক গঙ্গাসাগর।
গঙ্গাসাগর মেলা আগেও আমি অনেক চিঠি দিয়েছি এবং আজকে আমি আবার চিঠি দিচ্ছি। কুম্ভ মেলার স্বীকৃতি পেয়েছে, আমরা খুশি। কুম্ভ তো অনেকদিন পর পর হয়, প্রতি বছর হয় না। গঙ্গাসাগর প্রতি বছর হয়,
দেখুন, তার জন্য তো প্রধানমন্ত্রীর কাছে যেতে হবে, প্রধানমন্ত্রীকে বলতে হবে, প্রধানমন্ত্রীকে উদ্বোধনে ডাকতে হবে, দু চারটে প্রধানমন্ত্রীর ছবিও তো রাখতে হবে। গোটা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী ছাড়া তো আর কোনো মহামানব নেই আমরা আসার পথে যা দেখতে পেলাম।
এক কোটির ওপর লোক যাতায়াত করে। তারা যদি সাহায্য পেতে পারে এই উপায়ে, তাহলে বাংলা কেন সাহায্য পাবেন না? বাংলা কেন ন্যাশনাল মেলার বাংলা স্বীকৃতি পাবে না?
খুব ভেবে চিন্তে সুচিন্তিত পথে এগোচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশের লোকসভার আগে হাতিয়ার বঞ্চনাই, কিন্তু বঞ্চনার ব্র্যাকেটে আবেগ, আবেগের নাম বাংলা। এরপর আর কি, রাজনীতি এগোবে না? এগোলো।
রবীন্দ্রনাথকে নিয়ে, জীবনানন্দকে নিয়ে, শক্তি চট্টোপাধ্যায়কে নিয়ে, বাংলার আবেগ বিদ্যাসাগরকে নিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় তিন তিনবারের মুখ্যমন্ত্রী, মানুষের রায় নির্বাচিত হয়েছেন। দু হাজার এগারোয় যা ভোট পেয়েছেন, দু হাজার ষোলোয় তার থেকে বেশি, দু হাজার ষোলোয় যা ভোট পেয়েছেন দু হাজার একুশে তার থেকে বেশি। বাংলার আপামর জনগণ তাকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। বাংলার এগারো কোটি মানুষের তিনি নয়নের মণি হয়ে রয়েছেন।
বাঙালি এখনো এতটা দিন হয়ে যায়নি যে তৃণমূলের আবেগে, তৃণমূলের উচ্ছ্বাসে ভেসে চলে যাবে। এখনো বাংলার অতটা অবনমন হয়নি।
তার বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে তিনি প্রত্যেকটা পরিবারে পৌঁছে গেছেন। তো তিনি বাংলার কথা বলবেন, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, এতক্ষণ যা দেখলেন তাতে মনে হচ্ছে না হঠাৎ বঞ্চনায় এই নতুন নতুন শব্দ কেন যোগ করতে হচ্ছে? পুরনো শব্দগুলো একশো দিনের টাকা দিচ্ছে না, আবাসের টাকা দিচ্ছে না, করের টাকা নিয়ে চলে যাচ্ছে, কেন্দ্রের বঞ্চনা বাংলার সঙ্গে, কেন সেগুলো থেকে ডিভিয়েট করছে? নতুন আন্দোলনের গতি, নতুন বঞ্চনার ব্র্যাকেটে নতুন শব্দ কেন? রাজনীতি কোন খাতে বইছে আন্দাজ করতে পারছেন? দেখুন, রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা বাংলার রাজনীতির বহু পুরনো থিম সং।
যুক্ত ফ্রন্ট সরকারের পর বামফ্রন্ট সরকার, বিশেষত জ্যোতি বসুর জমানায় কথা বারবার শুনতে হয়েছে এ রাজ্যের মানুষকে। তুলনায় বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কম শোনা গিয়েছে। আবার সে কথা ফিরে এসেছে এই জমানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আজ বঞ্চনার তালিকা দিতে নবান্নে সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। সেখানেই একদম চমকে দিলেন। বঞ্চনা এলো, নতুন পথ ধরে এলো, একের পর এক আনকমন প্রশ্ন এলো।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি দু মাস আড়াই মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল ছত্রিশ। আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার সত্তর বছর বয়স হলে আমার কর্মক্ষমতা আজ যা, ছাপ্পান্ন একটু হলেও তো কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের ষাট বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গভর্নমেন্টের।
বয়স নিয়ে তৃণমূলের ঘরে ঠোকাঠুকির সময় মুখর মুখপাত্র কি বলেছিলেন মনে আছে?
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যতখানি গতি নিয়ে একটা আন্দোলনকে তীব্র জায়গায় নিয়ে গেছিলেন, সেটা মার খাইয়ে দেওয়া হলো কেন, কি জন্য?
বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র। অভিষেকের নেতৃত্বে দিল্লিতে ধর্ণা, তারপর কেন্দ্রীয় মন্ত্রীর দফতরের সামনে ধর্ণা। মন্ত্রী দেখা না করায় উত্তর চাপান। ফিরে এসে রাজভবনের সামনে অভিষেকের ধর্ণা। সেই আন্দোলনের কথাই তো বলতে চেয়েছেন অভিষেক ঘনিষ্ঠ কুণাল ঘোষ। তারপর রাশ নিজের হাতে নিয়ে নেতাজি ইন্ডোরে সভা করলেন মমতা, সেখানে থাকতে পারেননি অভিষেক। তারপর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন মমতা ও তৃণমূলের নয় সাংসদ। কেন্দ্র রাজ্যের যৌথ কমিটি করার কথা বলেছিলেন প্রধানমন্ত্রী, সেই কমিটি এখনো হয়নি। জয়নগরে বক্তৃতায় দিল্লির টাকা আটকে রাখার কথা তুলেছিলেন মমতা।
কেন্দ্র থেকে মোট ছিয়াত্তরটি টিম এসছে এই দু বছরে, তাও টাকা দিচ্ছে না। আমি রিসেন্টও মিটিং করে এসেছি বাংলার জন্য প্রধানমন্ত্রীর কাছে। একশো দিনের কাজের গরিব লোকেদের টাকা দেয় না, লজ্জা করে না। ঘর তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। রাস্তা তৈরির টাকা দেয় না, লজ্জা করে না।
বৃহস্পতিবার নবান্নে কেন্দ্রীয় বঞ্চনার কথা বললেন মুখ্যমন্ত্রী। কি বঞ্চনা? তিনটে দাবি: বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি, রাজ্যের নাম বদল, গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি। কেন্দ্রের থেকে টাকা পাওয়ার কথা নিয়ে তো টু শব্দ করলেন না, অথচ বঞ্চনার অভিযোগ করলেন। বঞ্চনার আন্দোলনে অভিষেকের ভূমিকা খাটো হয়ে যাচ্ছে না?
কুণালের কথাটা মনে করে দেখুন, অভিষেক আন্দোলনটা এমন জায়গায় নিয়ে গিয়েছিলেন, সেটাকে মার খাইয়ে দেওয়া হলো।
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যতখানি গতি নিয়ে একটা আন্দোলনকে তীব্র জায়গায় নিয়ে গেছিলেন, সেটা মার খাইয়ে দেওয়া হলো কেন, কি জন্য?
মুখ্যমন্ত্রী আচমকাই এক দেশ এক ভোটের কথা সামনে নিয়ে এলেন, আপত্তি জানিয়ে চিঠি পাঠালেন।
আমাদের ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার, এক একটা টাইমে এক একটা স্টেটে ইলেকশন হয়, কেউ স্টেবল গভর্নমেন্ট পায়, কেউ পায় না, কোথাও মেজরিটি হয়, কোথাও মাইনরিটি হয়, অনেক সময় গভর্নমেন্ট হলেও আবার কিনে নেওয়া হচ্ছে।
মোদী সরকার, বিজেপি বা আরএসএস সবসময় এমন কিছু গাঁজাখুরির ব্যাপার সামনে নিয়ে আসে, সেটা সবটা গাঁজাখুরি না, পরিকল্পনা মোতাবেক, যেখানে মূল ইস্যু থেকে সরে যাবে। যেমন মমতা জীবন আছে, যখন পার্থ চ্যাটার্জি ধরা পড়েছিল আর ওই টাকা বেরিয়েছিল, তখন উনি বললেন আমি জেলাগুলো ভাগ করে দেবো।
একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি?
মানে পাগলেও জানে যে এখন এটা বলে আর এই লোকসভা নির্বাচনে ওয়ান নেশন ওয়ান ভোট করা যায় না। এই জিনিসটা একেবারে একনায়কতন্ত্র এবং একটা স্বৈরতন্ত্র এবং ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করার জন্যই।
তৃণমূলের ঘরে এক সুরের হাওয়া আর ফিরবে কিনা কে জানে, কিন্তু মমতার সঙ্গে এক সুরে সেলিম বলছেন, এক দেশ এক ভোট এক নায়কত্বের সিগন্যাল। সেটাও কি কম পাওনা হলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের সাংবাদিক বৈঠক খুব ভেবেচিন্তে এই পথ বদলের দিশা দেখাতেই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চনাকে সামনে নিয়ে এগো এগোবেন, কিন্তু বঞ্চনার নতুন নাম হবে বাংলার আবেগ। তিনি বোঝাতে সাংবাদিক বৈঠক করেছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে দলের রাশ হাতে নেওয়ার পর খুব সুচিন্তিত কিছু পদক্ষেপ করছেন, যেমন তার বাড়িতে গতকালের মিটিং। দেখুন, তিনি আগেই বলেছিলেন পুরনো চাল ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। তৃণমূল নেত্রী বলেছিলেন আঠাশ ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার কর্মী সভায়। সেই বক্তব্যের পরেও দ্বন্দ্ব থামেনি, নবীন বনাম প্রবীণে যবনিকা পড়েনি, চলছিল তারপরেও সমান তালে। বরং নতুন বছরে নতুন উদ্যমে শুরু হয়েছিল। বুধবার কালীঘাটে রুদ্ধদ্বার বৈঠক করলেন মমতা। যদিও জেলাওয়ারি বৈঠক, মানে একটা জেলা নিয়ে বৈঠক ছিল, পশ্চিম মেদিনীপুর, কিন্তু সেখানেই কত বার্তা এলো বলুন তো? একটা জেলা ঘিরে বৈঠকে সার্বিক বার্তা।
রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চেয়েছেন, এই বৈঠক তার প্ল্যাটফর্ম ছিল। বার্তা তো দিলেন মমতা আবার, আর সেই বার্তা বয়ে নিয়ে এসে মিডিয়ায় কে বললেন? এখানেও ওই রাশের ভাগাভাগি স্পষ্ট, বললেন মানস ভূঁইয়া। দলীয় সূত্রে খবর, মুখপাত্রদের ভূমিকায় সন্তুষ্ট নন মমতা। স্পষ্ট করে বলেছেন, দলের ভিতরের কথা বাইরে নয়। বলেছেন পশ্চিম মেদিনীপুরের জেলা নিয়ে বৈঠকে, মানে এক বৈঠক বহু বার্তা। মমতা বলেছেন, নবীন প্রবীণ বা অন্য কোনো বিষয়ে দলের ভিতরে কি চলছে যদি বাইরে কেউ মুখ খোলে কড়া শাস্তি হবে।
তো মতামত বিভিন্ন থাকতেই পারে গণতন্ত্রে, তা দলে পর্যালোচনা করতে হবে, বাইরে বলা যাবে না, যাবে না, যাবে না।
কিন্তু কেন বলতে হলো বলুন তো?
নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না।
অকারণ প্রবীণ নবীন এসব না তুলে মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন। মমতাদিকে যারা শ্রদ্ধাভক্তি দেখাচ্ছেন, রিসেন্ট একটা বক্তৃতা দেখান, তারা দাঁড়িয়ে মঞ্চের সামনে শুভেন্দুকে যে ভাষায় শুভেন্দু আক্রমণ করছে সেই ভাষায় তার জবাব দিয়েছেন, কেউ দিচ্ছেন না।
একটা করাপ্টেড পার্টি, একটা পার্টি যার কোনো নীতি নেই, সে আসামের চিফ মিনিস্টার থেকে নিয়ে এখানকার বিরোধী দলনেতা সবাইকার যারা ক্রস ওভার করেছে তাদের নিয়ে নাচানাচি করে।
এখানেই শেষ কোথায়?
তৃণমূল কংগ্রেসের শুধু কর্মীর খুন হচ্ছে কেন, কেন অন্য কোনো দলের হচ্ছে না? তাহলে এই ঘরশত্রু বিভীষণকে তাকে চিহ্নিত করে দেখতে হবে।
করে আমার রাজ্য সভাপতি, রাজ্যসভা সাংসদ সুব্রত বক্সি মহাশয় আমাকে বারণ করেছে। এই ইস্যুতে কে কি বলছে don't care.
বিদায় আসন্ন, মানে রাজতন্ত্র শেষ হচ্ছে, তো স্বাভাবিকভাবেই সেখানে সংঘাত বাড়বে।
এর আগে বিজেপিতে চলে গিয়েছিলেন, তখন তো দলের প্রতি দরদ ছিল না, তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন।
শেষমেশ মুখে লাগাম।
মুখপাত্রতেও একটা বদল, এই নিয়ে একটা চর্চা চলছে।
আমিও কাগজে দেখেছি, আমি টিভিতে দেখেছি, কাগজে দেখেছি।
যারা পিসির সাথে রয়েছেন তারা পিসির গুণগান গাইছেন, যারা ভাইপোর সঙ্গে রয়েছেন তারা যুব সমাজের গুণগান গাইছেন। এখন ভেতরে কেউ নেই, কি নতুন কি পুরনো সবাই এখানে চোর।
দলের বিষয়, দলের সম্পূর্ণভাবে দলের অভ্যন্তরীণ বিষয়।
কুণাল ঘোষ অত্যন্ত বাগ্মী, দলের মুখর মুখপাত্র। তিনি যেভাবে এতদিন প্রকাশ্যে মুখ খুলছিলেন, আচমকা আজ বললেন দলের অভ্যন্তরীণ বিষয়। হঠাৎ বুধবারের বৈঠকের পর। দেখুন, কালীঘাটের বৈঠক জেলা নিয়েছিল, সেখানে সার্বিক বার্তা দিলেন মমতা। একটা বৈঠকে বুঝিয়ে দিলেন তিনি কি চান। আর তার বার্তাবাহক কে ছিলেন? মানস ভূঁইয়া, দীর্ঘদিনের প্রবীণ রাজনৈতিক নেতা। পুরনো চাল ভাতে বাড়ে, অথচ প্রকাশ্যে বলে দিয়েছিলেন মমতাই সেই একই কথা তেইশ নভেম্বর নেতাজি ইন্ডোরে।
মানুষের মনের কি কোনো বয়স আছে? মানুষের মনের কোনো বয়স নেই।
সেদিন মঞ্চের ব্যানারে ছিল না অভিষেকের ছবি, মমতার মঞ্চে ছিলেন না অভিষেকও। সেদিন ভার্চুয়ালি কিছুক্ষণের জন্য। তারপর সাত জানুয়ারি বললেন নাম্বার টু।
যে পরিশ্রমটা একটা চল্লিশ বছরের যুবক বা পঞ্চাশ বছরের লোক বা তিরিশ বছরের যুবক করতে পারে, সেটা কোনোদিন আমার বয়স বেরিয়ে বেড়ে বেড়ে গেলে বা সত্তর পঁচাত্তর আশি হলে আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু আমি প্রোডাক্টিভিটি যদি দেখি, আজকে প্রোডাক্টিভিটি কিছুটা হলেও কম।
পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে।
একই জিনিস আমার জন্য প্রযোজ্য। আজকে আমি করতে পেরেছি, ছাপ্পান্ন ষাট বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না, এটাই তো আমি বলতে চেয়েছি।
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের ষাট বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই।
সুব্রত বক্সির আমন্ত্রণে কালীঘাটের বৈঠকে অভিষেক, সেই বৈঠকে বার্তা দিলেন মমতা, আর বার্তা বাহক হয়ে মিডিয়ার সামনে মানস ভূঁইয়া।
ভারতে, পৃথিবীতে নবীন প্রবীণ প্রজন্ম তো রয়েছে, আপনি সবকিছুকে অস্বীকার করতে পারবেন? আপনাদের একটা আইটেম পেয়ে গেছেন, এই আইটেম নিয়ে চর্চা হচ্ছে, ডিবেট হচ্ছে, কোনো আইটেম টাইটেম এখানে নেই।
মমতার বার্তা স্পষ্ট, আর অভিষেকের
বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সার্বিকভাবে উৎসাহ প্রদান করেছেন এবং তার জনজোয়ার, তৃণমূলে নবজোয়ার যে কর্মসূচি, তার অভিজ্ঞতার কথা বলেছেন।
বুধবার বললেন মানসবাবু। তবে অন্দরের খবর, বৈঠকে নাকি বেশি কিছু বলতেই চাননি অভিষেক, তাই কি?
গতকাল আমরা একটি বৈঠক দেখলাম, যে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশ কিছু বেশ নিষ্প্রভ দেখিয়েছে এবং ভেতরেও যেটা।
না, আমি সেরকম কিছু দেখতে পাইনি। আমি নিশ্চিতভাবে আমরা একটি বৈঠক দেখেছি, সেখানে মাননীয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আমরা সকলকেই দেখেছি।
বুঝতেই পারা যাচ্ছে পিসির দল, ভাইপোর দল, কে হবে নেক্সট মুখ্যমন্ত্রী।
তারা সেটা নিয়েই এখন তাদের কার হাতে রাজত্ব যাবে তাই নিয়ে নিজেদের মধ্যে চলছে।
এর মধ্যে ছবি তোলার কোন মুহূর্তে কাকে কোন দিকে তাকিয়ে কি অবস্থায় কোন মুখের ভঙ্গি দেখা গেছে অত বিস্তারিতভাবে বুঝতে পারিনি।
কুণালবাবু এখন খুব বেশি বুঝতেও পারছেন না, খুব বেশি বলছেনও না। যাই হোক, তবে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় সফল হচ্ছেন তার বার্তা চালিয়ে দেওয়ায়। দেখুন না আজকে সাংবাদিক বৈঠক, তিনি বঞ্চনার পথ বদল করবেন নির্দিষ্ট করে বুঝিয়ে দিলেন। আজকের সাংবাদিক বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে তার বার্তাটা দিয়ে দিলেন। তিনি এখন এবং আগামী দিনেও দলের রাশ নিজের হাতেই রাখবেন। বঞ্চনা, প্রতিবাদ, আন্দোলন কোন পথে এগোবে তিনি বলবেন। যেমন তিনি আজ মনে করিয়ে দিলেন লক্ষ্মণ রেখার কথা। হ্যাঁ, কোর্টেই এখন যত কাণ্ড এ কথা যদি বলি তাহলে খুব একটা ভুল বলা হবে না। আদালতের ভিতরে হোক কিংবা আজকাল আদালতের বাইরেও বিচারপতিরা প্রকাশ্যে মুখ খুলছেন মিডিয়ার মাইকের সামনে। শোরগোলও কম হচ্ছে না। কথা বাড়াতে নারাজ সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী। একেবারে লক্ষণ রেখা টেনে দিলেন আজই, বুঝিয়ে দিলেন তিনি কি চান কড়া হাতে। তবে শুরুটা কোথা থেকে মনে আছে? দেখুন, আমি ঠোঁট কাটা, মনে করাতে কোনো অসুবিধা নেই। কটা দিন আগে তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আদালতের ভিতরে কোনো শুনানিতে নয়, এজলাসে নয়, আদালতের বাইরে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে প্রশ্ন করেছিলেন একজন নেতা হিসেবে অভিষেকের সম্পত্তির উৎস কি, আর কি কি বলেছিলেন বিচারপতি মনে করাবো।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
এই মন্তব্যের জল তো সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বুধবারই সুপ্রিম কোর্টে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আর্জি নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের জন্য বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করুক কলকাতা হাইকোর্ট এবং হাইকোর্টের প্রধান বিচারপতি। এই নির্দেশ যেন শীর্ষ আদালত দেয়, যেন তদন্ত এইসব মন্তব্যের জন্য কোনোভাবে প্রভাবিত না হয়।
আর আজ সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে পেয়ে বিচারপতির নাম না করে প্রশ্ন করলেন সাংবাদিক। মমতা প্রম্পট আনসার দিলেন, অতি সংক্ষিপ্ত কিন্তু চাঁচা ছোলা।
এগুলো আমায় কোশ্চেন করবেন না। আপনারা ভাববেন না যে জুডিশিয়ারি নিয়েও আমাকে কমেন্টস করতে হবে। I am not. আমি আমার লক্ষ্মণ রেখাটা জানি।
মুখ্যমন্ত্রী হিসেবে গণ্ডি মেনে চলছেন মমতা, এর বাইরে যে পা দেবেন না তা স্পষ্ট করলেন। অভিজ্ঞ রাজনীতিক তিনি, ভালো বোঝেন বিষয়গুলো। এদিকে রাজ্য রাজনীতিতে তার তথা তৃণমূলের ঘোর বিরোধী হিসেবে পরিচিত কংগ্রেসের অধীর চৌধুরী, তিনিও এদিন গণ্ডির কথাই বললেন। না, নাম তিনিও নেননি, তবে যা বলেছেন তাতে রাগঢাকও ছিল না।
যে ধরনের টিভিতে মন্তব্য করেন তার থেকে বিচারপতিদের বিরত থাকাটা শ্রেয় বলে আমি মনে করি। আমরা এর আগে এত কথা বলার বিচারপতি বাংলায় দেখিনি। কথাবার্তা কথা কিছু বিচারপতি খুব বেশি বলছেন বলে আমার মনে হয়। বিচারপতিরা কোর্টের মধ্যে কথা বলবেন, বিচারপতিরা কোর্টের বাইরে কম কথা বলাটা বাঞ্ছনীয় বলে আমি মনে করি।